বসে বসে ম্যা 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 করেই যাচ্ছে। আর তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো যে বৌদি তুমি শাড়ি কেন পরো না, তার জন্য আমি বিশেষত শাড়িটা পরলাম।
আমাদেরকে
কি বলে। আর আমার গাড়ি চালিয়ে দেখো চুলের অবস্থা, তোমাকে একটু ভিডিওর মধ্যে নেই, পরে তোমাকে মনে পড়বে আমার। এই দেখো আমার ব্যান্ডেজ করা কমপ্লিট হয়ে গেছে।
আশা করে একটা ড্রেস অর্ডার দিলে পরে সেটা ভালো না আসে, সত্যি থাকে না।
কোনো কিছুই
এটা ভীষণ ভালোবাসে। আর দেখো ছোট দিদি বড় দিদি দুজনেই রেডি হয়ে গেছে। বড় দিদি কিন্তু একবারে বেরিয়ে গেল, দেখছো ও কিন্তু।
টাটা দাও, বলে hi guys, tata. Hey everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি কিন্তু অনেক ভালো আছি। আজকে আমি সকাল দশটা থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো আজকে আমি কোথায় যাচ্ছি তোমাদের সবই শেয়ার করবো। আজকে কি কি হয় পুরো দিনটাই তোমাদেরকে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো এখানে মা মাছ কাটছে, বাবা হচ্ছে পুঁটি মাছ নিয়ে এসেছে আজকে বাজার থেকে। আর আমাদের দেখো এই গামলাটা না কাঁঠাল চিপে চিপে এরকম কালো কালো আঠা ভরে আছে, এটাকে কেরোসিন তেল দিয়ে উঠাতে হবে, না হলে এরকমই থাকবে। আর এখানে দেখো দিদি মাহিকে ভাত খাওয়াচ্ছে, আর এখানে মাহি মোবাইল দেখছে। মাহি একটু হাই করে দাও তো, হাই হাই করো। ও করবে না। আর এখানে দেখো মিনি মাছ খাবে বলে মিনি এখানটায় বসে বসে ম্যা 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 করেই যাচ্ছে। হ্যাঁ, এই দেখো, এই দেখো স্নান খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একদম রেডি হয়ে গেছি। আর আমি শাড়ি পরেছি। আর তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো যে বৌদি তুমি শাড়ি কেন পরো না, তার জন্য আমি বিশেষত শাড়িটা পরলাম, নাহলে শাড়িটা না পরলেও চলতো। আর আমার সঙ্গে মা যাচ্ছে, কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি আর মা বেরিয়ে গেছি, এখন আমরা যাব। তো চলো তোমরা আমাদের সঙ্গে চলো, আমরা কোথায় যাচ্ছি গেলেই তোমরা বুঝতে পারবে। তো চলো যাওয়া যাক, দেখি আজকে আমাদেরকে কি বলে। আর আমার গাড়ি চালিয়ে দেখো চুলের অবস্থা কি হয়েছে, একদম কেরোসিন যাকে বলে। আমি জানি না আমার কথা শোনা যাচ্ছে কি যাচ্ছে না, তো এইখান থেকেই দেখি কি করা যায়।
এই চেম্বারে এখনো লোক আসেনি, আমরা এখন অন্য চেম্বারে যাচ্ছি, দেখি ওইখানে কত ভিড় আছে, আমাদের কতক্ষণ বা লাগবে। চলো গিয়ে দেখা যাক কতক্ষণ লাগে।
আর হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না, আজকে আমি এসেছি আমার ফার্স্ট আর কি ব্যান্ডেজ করতে। আমাদের এখানে নাম করা হচ্ছে নিশিগঞ্জের মুসুরি বৈদ্য, মানুষের হাত পা ভাঙলে এখান থেকে ব্যান্ডেজ করলে আর কি সেরে যায়। তো আমি কবিরাজের মতোই আর কি ব্যান্ডেজটা করবো। এখানে এসে দেখি অনেক ভিড় ছিল। দেন আমরা কিছুক্ষণ বসেছিলাম। আর আমার যে পাশে যে ঠাম্মাটা ছিল না, আমি না গল্প করছিলাম, ভীষণ ভালো লাগছিল।
তোমাকে একটু ভিডিওর মধ্যে নেই, পরে তোমাকে মনে পড়বে আমার। এই দেখো আমার ব্যান্ডেজ করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বুঝতে পারছি না আমি হাঁটবো কি করে, আমার এতগুলো যে ব্যান্ডেজ কি করে করবো, এটাও একটা টেনশনের ব্যাপার। আমার ব্যান্ডেজ করা কমপ্লিট হয়ে গেছে। তো আমার একটা কল আসলো, আমার পার্সেল আসছে, তো আমি এখানটায় দাঁড়িয়ে আছি। বললো যে পাঁচ মিনিট দেরি হবে। দেখো আমার ব্যান্ডেজ করা করার পরে আমার যে অবস্থা, আমি কি করে যে আমি হাঁটবো, কি করে গাড়ি চালাবো, দেখি গাড়ি চালাতে পারি কি পারি না। আর আমাকে কুড়ি দিন বেড রেস্ট দিয়েছে, জানি না আমি বেড রেস্ট থাকতে পারবো কি পারবো না, কারণ আমার পক্ষে সম্ভব না কুড়ি দিন একদম শুয়ে থাকা। তো দেখি কি হয়। তো পার্সেল কখন আসে এটাও এখন ওয়েট করি, কোনো কিছু করার নেই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি না না দেখেই আর কি অ্যাড্রেসটা চেঞ্জ করিনি, আগের অ্যাড্রেসটা দেওয়া ছিল বলে কিন্তু অর্ডারটা একদম নিশিগঞ্জেই আর কি এলো, না হলে কিন্তু আমাদের বাড়ির সামনে এসে দিয়ে যায়। আর জানো তো প্রোডাক্টটা এতটা খারাপ এসেছে, মানে বলার মতো না, একদম রং প্রোডাক্ট এসেছে। আমি যেটা দিয়েছি সেটা তো আসেনি। সত্যি মনটা না ভীষণ ভেঙে গেছে। আমি অনেক আশা করে একটা ড্রেস অর্ডার দিলে পরে সেটা ভালো না আসে, সত্যি এর থেকে খারাপ লাগা কোনো কিছুই থাকে না।
তো এখন বাড়ি যাওয়া যাক, আমার পার্সেল এসে গেছে। তো বাড়ি যেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, তো চলো। আমি বাড়িতে এসে গেছি। এই যে আমার হচ্ছে পার্সেলটা আনবক্সিং করা হয়ে গেছে, তো আমি এখন চেঞ্জ করে নেব। দেখো আমার অবস্থা, চেঞ্জ করে আসছি। তো ভিডিওটা দেখতে থাকো।
হুম, এত বড় বড় গাছ বুড়িয়াকে সব নেবে, বাচ্চারে নেবে না।
এমনি মারা তো নাকবো না ভাই,
আমাকে খালি গয়না পাই এক কাম করা লাগে।
আমাকে দিয়ে এখন হিংসা করে আর খালি মিয়া করে আদর করে, কাম হয়ে যাব।
হুম।
এই
মা তোমার বসে করে কাং ইসা দিব না তো রাখবো না।
আমরা জানবো না, বলে তো বলে জানবো নি।
হ্যাঁ রে, এগুলো সে লাগতেছে।
সবাই মিলে বিকালে একটু বসে গল্প করছিলাম, আমরা কোন ভাষায় কথা বলি তোমাদেরকে একটু শুনিয়ে দিলাম। অ্যাকচুয়ালি ছোট দিদি আজকে চলে যাবে, তার জন্য বড়দিদি এসেছে। আর বড়দিদি না মাহিকে ভীষণ ভালোবাসে, আর ছোট বাচ্চা কাচ্চার প্রতি না সবারই মায়া থাকে। মাহি অনেকদিন পরে আসলো, আবার কবে আসবে কি আসবে না, তার জন্য দিদি এসেছে ছোট দিদি চলে যাবে বলে। আর দিদি এখানে পিঠা খাচ্ছে, কালকে তো রাত্রে চিতই পিঠা বানিয়েছিল মা, আমরা পিঠা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। বড়দিদি না মিষ্টি জিনিস সেরকম কোনো কিছুই খায় না, ও চিতই পিঠাটা ভীষণ ভালোবাসে। আর দেখো ছোট দিদি বড়দিদি দুজনেই রেডি হয়ে গেছে। বড়দিদি কিন্তু একবারে বেরিয়ে গেল, দেখছো ও কিন্তু সাইকেল নিয়ে এসেছে, ওনা সাইকেল নিয়ে আসে আমাদের বাড়ি থেকে সেরকম দূরে না। আর ছোট দিদিকে ভাই গিয়ে রেখে আসবে, দুজনে মিলে একসঙ্গেই বেরিয়ে গেল। আর আমি ক্যামেরা করছিলাম।
মাহি ওরা এসে
সাত আট দিন ছিল, দিনগুলো যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। জানো তো একটা বাচ্চা মানুষ বাইরে থাকলে না বাড়িটা বেশ জমজমাট থাকে। তারপরে দিদি এসেছে, লিপি দিদি এসেছিল, সবাই মিলে কদিন বেশ মজা করেছি। এখন যার যার মতো সবাই চলে গেছে, আমি রয়ে গেলাম। তো কি করা যাবে, থাকতেই হবে, একা একা কোনো কিছু করার নেই।
মাহি এদিকে তাকাও, ও মাহি
ওই যে কি বলে
টাটা দাও, বলে হাই গাইস টাটা, তুমি কবে আসবে আবার?
ওই যা।
এরপর আর কোনো ভিডিও করা হয়নি, আমার শরীরটা ভালো ছিল না, ফার্স্ট ব্যান্ডেজ করেছে। তো চলো এই ভিডিওটা এখানে এন্ড, দেখাবে আরও একটা ইন্টারেস্টিং ব্লগে। বাই।